আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার তিন বান্ধবীর জন্য তিনটা মানে হাতের কাছে নেকলেস বানাবো। এই কারণে আমি প্রথমে একটা কাপড় নিয়েছি। তো এটাতে আমি সুতো দিয়ে হাতের কাজ করে নিয়েছি। এঁকে সুতো দিয়ে প্রথমে তিনটা গোলাপ বানিয়ে নিয়েছি। এখন গোলাপের মধ্যে পাতা এঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে দুই তিনটা তিনটা করে বেগুনি কালারের সুতো দিয়ে এখন এই সুতোটা দিয়ে বিন্দু বিন্দু দিতে হবে। দিয়ে দিয়েছি বিন্দু বিন্দু, আরও একটা সুতো দিয়ে বিন্দু বিন্দু দিব। এখন কানের ফুলের কাজ শুরু করেছি। কানের ফুলে একটা গোলাপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাতে পাতাগুলো দিতে হবে। দুই কানের ফুলেও পাতা দেওয়া শেষ। এখন এই যে এখানে হাড়ে যেরকম বিন্দু বিন্দু আছে, কানের ফুলে এরকম বিন্দু বিন্দুগুলো ডট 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 ডটগুলো দিতে হবে। আর কানের ফুলে কোন সুতা দিয়ে ডট ডট দিব এটাই খুঁজছিলাম। তো দেখলাম যে বেগুনি কালার দিয়ে ডট ডট দিব প্রথমে ভেবেছিলাম। এই যে দেখো আমার নেকলেসগুলো করা শেষ। নেকলেস করার পরে আমি এই যে এই পুঁতিগুলো গাম এটা দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, এই গামটা দিয়ে চারিদিকে লাগিয়ে দিয়েছিলাম পুঁতিগুলোকে যখন হারটা করা শেষ হয়েছিল। আর কানের ফুলের এখানে সাদা কালারের পুঁতি লাগিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আর সময় দেখি আমার বই খাতাগুলো যেগুলো আছে সেগুলো বিক্রি করে দিচ্ছি, ওগুলো নেওয়ার জন্য লোক চলে এসেছিলো। আমার খুব কষ্ট লাগছিল যে আমার এত বছরের বই খাতা এগুলো বিক্রি করে দিচ্ছে, তারপরে আর কি বলা যায়। তারপর আমি আবার কাজে চলে আসলাম। এখন যে ওই যে হাড়ের জন্য যে দড়িটা বানানো হতো, মানে ওইটার জন্য পুঁতি শর্ট পড়ে গিয়েছিলো, তাই আমি আমার একটা টিকলি আগে থেকে বানানো টিকলি ছিঁড়ে ওখান থেকে কয়েকটা পুঁতি নিয়ে নিয়েছিলাম, দেখো ছিঁড়ে ফেলছিলাম। এই টিকলিটা আমার অনেক দিন আগে বানানো ছিল, আমি এটা ছিঁড়ে ফেলতেছিলাম, খুব কষ্ট লাগছিল এটা ছিঁড়ে ফেলার সময়। এই দেখো ছিঁড়ে কয়েকটা পুঁতি পেয়েছিলাম, মনে হয় দশটার মতো হবে। যদি হাড়েরটা বানানোর জন্য পুঁতি শর্ট না পড়তো তাহলে আমি কখনোই ছিঁড়তাম না। এই যে দেখো আমাকে ছিঁড়তে হলো। এখন এখানে দিয়ে দিচ্ছি। একটা দড়ি বানানো তো শেষ, একটাতে পঞ্চাশটা করে পুঁতি ছিল, তার একটাতে পঞ্চাশটা করে বানানোর সময় আমার প্রায় দশটার মতো শর্ট পড়েছিল এটার জন্য, তাই এটার কারণে এটা ছিঁড়তে হয়েছিল। আর এখন বাজারে যাওয়ার সময়ও ছিল না। এটা দেখো বানানো শেষ, এটা এখন জোড়া লাগিয়ে দিব। এখন অন্য বান্ধবীর জন্য আরেকটা বানাচ্ছিলাম, এটা হবে বেগুনি কালারের ফেব্রিক্সের। এই যে বানিয়েছি তোমরা দেখো, এই যে এটা হচ্ছে হার আর এটা হচ্ছে কানের ফুল। দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্টে জানিও। এখন ওর এটার মধ্যেও এঁকে নিয়েছি, এটা হবে ফেব্রিক্সের কাজ করবো এটার উপর হাতে রং দিয়ে, সাদা রং দিয়ে, দেখতেই পাচ্ছ, দিয়ে কাজ করব। প্রথমে একটা বক্স করে নিয়েছি। এখন এই দেখো বক্সে হাড়ের যে কাজটা ছিল হাড়ের কাজটা শেষ, এখন কানের ফুলের কাজটা করব।
এগুলো এক হাত দিয়ে আমি মোবাইল ধরেছিলাম আর এক হাত দিয়ে কাজ করছিলাম। এটা এতটা কষ্টকর ছিল কিভাবে বোঝাবো। আর কাজগুলো খুবই এক্সপেন্সিভ ছিল, মানে কিছু একটা ভুল হলেই অনেক কষ্টকর হচ্ছিল। দেখো আমি কত ধীরে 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 করছিলাম কাজগুলো। যে এখানে কানের ফুলের কাজ হচ্ছিল, আমি ফুলগুলো এঁকে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আমি ওদেরকে এগুলো গিফট হিসেবে দিব। গিফট হিসেবে দেওয়ার জন্য হলে মানুষ এগুলো না জানিয়ে দেয়, আর আমি ওদেরকে জানিয়ে দিয়েছিলাম। প্রথমটা যার জন্য বানিয়েছিলাম ওর নাম হচ্ছে অনু, আর এটা যার জন্য বানিয়ে বানাচ্ছি ওর নাম হচ্ছে ওহি। আমি ওহিকে না জানানো অনুরটা অনুকে দেখিয়ে দিয়েছিলাম, আমি জানি না কেন, আমার মনে হচ্ছিলো দেখিয়ে দিলে খুব ভালো হয়। এই যে দেখো কানের দুলো করা শেষ, এখন আমি এটা খুলে নিয়েছি ফ্রেম থেকে, শুকাতে দিয়ে দিয়েছি। এখন এটা করছি যার জন্য, ওর নাম হচ্ছে নিহা, একে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন হারটা করা শেষ, কানের দুল একটা করা শেষ, আরেকটা করছি, দেখতেই পাচ্ছ। সব থেকে বেশি কষ্ট হয়েছিল এই যে এই হারটা করছিলাম যে এটার যে দড়িটা করতে হয়েছিল, এটা বেনিটা করতে আমার অনেক সময় লেগেছিল এবং অনেক কষ্টও হয়েছিল। কোনোটার মধ্যে বেনি করেছিলাম, অনেক কষ্ট হয়েছিল। সবার লাস্টে এই তিনটা হারের কয়েকটা পিক দিয়ে দিব, তোমরা দেখে নিও কেমন হয়েছে, কমেন্টে জানিয়ে দিও, এবং কোনটা বেশি সুন্দর হয়েছে ওইটাও জানিও। এই দেখো এটাও হয়ে গিয়েছে, এখন এটাও খুলে নিব। এর মধ্যে একটু পানি পড়ে গিয়েছিল ভিজে যাওয়ার কারণে, আমি খুব ভয় পাচ্ছিলাম যাতে রঙগুলো ছড়িয়ে না যায়। সামনেই তোমরা এই তিনোটা নেকলেসের পিক দেখতে পাবে, চলো আমরা পিক দেখি।
এবার দেখো এটা হচ্ছে অনুর জন্য বানিয়েছি, আর এটা হচ্ছে ওহির জন্য, এটা হচ্ছে নিহার জন্য। এটা বেনিটা করতে আমার খুব কষ্ট হয়েছিল। এই যে আমি শাড়ি পরেও ছবি তুলেছিলাম, এটা সকালবেলা ওদেরকে যখন দিতে যাব তখন।
আর নিহাকে যেটা দিব এটা পরে আগের দিনই ছবি তুলে নিয়েছিলাম। ওকে বাই বাই সকলকে।